হ্যালো, তোমাদেরকে স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিওতে। তো আজ হচ্ছে আমাদের গ্রামে নবান্ন, সেই উপলক্ষে আজকে ব্লগটা করা, তাহলে ভিডিওটা দেখতে থাকো। তো এখানে মা পুজো করছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আবার নবান্ন। এই হচ্ছে নবান্ন, এখানে ঠাকুরকে দিয়েছে বৃহস্পতিবার। আজ হচ্ছে 5ই ডিসেম্বর, আজকে হচ্ছে আমাদের গ্রামের নবান্ন। এইখানে পায়েস হচ্ছে, এইখানে মা সব সবজি কেটে রেখে দিয়েছে, রান্না হবে। এখানে সব ভাজা রয়েছে, কুমড়ো, আলু, মানে পালং শাক আর ধনেপাতা রয়েছে, ফুলকপি, বাঁধাকপি, আর এখানে রয়েছে ছোলার শাক আর পালং শাক, আর এখানে রয়েছে সজনের ডাঁটা। এগুলো রান্না হবে। রান্নাগুলো সব নিরামিষ হবে। আর হচ্ছে এই মাছ, মানে মাছ রয়েছে, লাস্টে মাছ হবে, এটা আমিষ করে করা হবে। মা এদিকে রান্না শুরু করে দিয়েছে। এই হচ্ছে নবান্ন, এখন খাওয়া হবে। ঠাকুরকে দেওয়া হয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে। এখানে রান্না চলছে, অর্ধেকের মতো হয়েছে। এই ভাজা ভাজা রয়েছে, এখানে বাঁধাকপি। কি হচ্ছে এটা?
বাঁধাকপি ঘন্ট হচ্ছে।
বাঁধাকপি চলছে, এখনো অনেক কিছু হবে। এখানে শাক রয়েছে, কুমড়ো রয়েছে, এগুলো হবে। এখানে ডাল রয়েছে। সব রান্না হয়ে গিয়েছে। ওখানে আলু ফুলকপি হচ্ছে, মা ওদিকে ঠাকুরকে দিতে গিয়েছে, আর লাস্টে মাছ হবে, হয়ে যাবে। এখানে ঠাকুরের জন্য বাড়া হচ্ছে। ঠাকুরকে দেয়া হয়েছে, আগে নবান্ন দেয়া হয়েছে। আর এই হচ্ছে ভাত, তরকারি সব কিছু যা হয়েছে। আর এই হচ্ছে জল। তো এই হচ্ছে আজকে নবান্ন রান্না বান্না। তো কি কি হয়েছে সেটা মা বলবে, দেখতে থাকো।
আলু ভাজা, বেগুন ভাজা, নারকেল ভাজা, পটল ভাজা, পেঁপে ভাজা, কাঁচা কলা ভাজা, আখ ভাজা, মূলো ভাজা, ছিম ভাজা। এটা হচ্ছে বাঁধাকপির ঘন্ট, এটা পালং শাক দিয়ে ছোলা শাক দিয়ে ঘন্ট, আর এটা কুমড়ো শুক্তো। সজনে ডাঁটা দিয়ে, কলাই বড়ি দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, ফুলকপি দিয়ে একটা তরকারি। এটা হলো কলাইয়ের ডাল, পালং শাক দিয়ে কলাইয়ের ডাল। আর এটা চাটনি। এটা ভাত।
হচ্ছে এটা মাছের ঝোল। বেশ অনেকগুলো রান্না হয়েছে, তো এখন চলো দেখি খাওয়া যাক। তো এখানে আমি কলা পাতা নিয়ে বসে পড়েছি, এখানে এবার দেওয়া হবে, মা ওদিকে দিচ্ছে। আজকে কলা পাতায় খাওয়া হবে, ওদিকে মা দিচ্ছে, ওইদিকে
ধোয়া দেয়।
ওই ভাত পড়ে গেল, নতুন চালের ভাত, তাই একটু স্টিকি স্টিকি হয়েছে। আর এই হচ্ছে লাইন দিয়ে ভাজা। আর এখানে ঘন্টগুলো রয়েছে, এটা হচ্ছে বাঁধাকপির ঘন্ট, কুমড়ো ঘন্ট, আর এটা হচ্ছে ছোলার শাক আর পালং শাক দিয়ে ঘন্ট।
পালং শাক।
আর এই হচ্ছে ভাত। এর ওপরে পড়বে এবার কলাইয়ের ডাল পালং শাক দিয়ে।
বাটি
থাক, ভালো না। তাহলে এখন খাওয়া শুরু করা যাক। পটল ভাজা। তোমাদেরকে বলা হয়নি, এই হচ্ছে পায়েস, আর রয়েছে মিষ্টি। এবার আসছে ফুলকপি, আলু,
কলাই বড়ি।
কলাইয়ের বড়ি আর বেগুন দিয়ে তরকারি। ডাঁটাও রয়েছে। এখানে আমরা সবাই বসে পড়েছি, বাবা, মা আর এদিকে আমি। তো অলমোস্ট সাফ হয়ে গেছে, আবার ভাত নিচ্ছে মাছের ঝোল দিয়ে খাওয়ার জন্য। ভাত পড়ে গেল। এটা নতুন চালের ভাত, তাই এত স্টিকি হয়েছে। এখন মাছ পড়ছে। ঝোল পড়ে গেল, এবার খেয়ে নেবো। মাছ।
চকলেট।
পায়েসটা আর খেতে পারলাম না, বিকালে খাওয়া হবে। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর একটা লাইক করবে। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটি ভিডিওতে। বাই।